উমর ইবনে আব্দুল আজিজ, সবে হোক একবার তার রহমতুল্লাহ আলাইহি। আজ তো আমরা তার নাম শুনিয়া হলে রহমতুল্লাহ আলাইহি কইয়ার। উমর ইবনে আব্দুল আজিজ, ও ভাই, ও যুবক, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার ইবতিদায়ী জিন্দগির হাল আপনারা জানেননি? জানি না আপনারা জানেন কি না, যদি জানেন তো পাল্লা আমি ইয়াদ করিয়া দিয়া। উমর ইবনে আব্দুল আজিজ ও খলিফার ও প্রধানমন্ত্রী, যান শাসন আমল বাগে আর ছাগলে এক গাঁটো পানি খাইছেন, বাগে ছাগলরে জাপটাইতো না, ছাগলে বাগরে ডরাইতো না। সুবহানাল্লাহ জুড়ে খাও। ও উমর ইবনে আব্দুল আজিজের ইবতিদায়ী জমানা বড় বাদ আছিল, দিন দুনিয়ার কোনো খবর নাই। উমর ইবনে আব্দুল আজিজ জন্মগতভাবে খুব সুন্দর মানুষ আসলা, ঘুরিয়ে না টকটকা, অত সুন্দর মানুষ আসলা উমর ইবনে আব্দুল আজিজ। আর অপরদিকে মালও আসিল, কিতা আসিল মাতরে বা একবার মালর কোনো অভাব নাই, অত মাল আসিল উমর ইবনে আব্দুল আজিজর। মানুষও সুন্দর আর মালও আসিল, যার কারণে তাই বড় শৌখিন মানুষ আসলা। আমরা সিলেটি ভাষা এখন খালি পাইস আর পুষ, বুঝেননি আপনারা? জি, নমাজ রোজা আল্লাহ বিল্লার কোন তার লগিত নাই। উমর ইবনে আব্দুল আজিজ খালি পুষ্পাইশ গরম। আল্লাহ আকবার হও একবার তা কোন আন্দাজা পুষ্পাইশ গরম কইলাম তার তুলা কইলে এর একদিন বাজারে গেছেন আর তার নিজের এখন চাদর লইছেন পিন্দিবার লাগে, উড়িবার লাগে, শীতর চাদর। তখন তৎকালীন যুগের আটশো দিরহম দিয়া এখন চাদর কিনছেন। আল্লাহ আকবার খান জুড়ে খাও। কি যা টেকালা লইলে আর কি যা শৌখিন হইলে ও অত দামি চাদর কিনেন। উমর ইবনে আব্দুল আজিজ আসলা ওলা হায় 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 হায়, শুনলে রে যুবক আশ্চর্য যে ইবা উমর ইবনে আব্দুল আজিজের ইবতেদাই জমানা। এরে তাই কোনোবা যদি সফরও যাইতা তাইলে ষাটটা উঠে, কয়টা উঠে? আমরা গোয়েনঘাটি ভাষা এখন তিন কুড়ি, ষাটটা উঠে তান ভিআইপি ভিআইপি কাপড় চোপড় জামা কাপড় বইয়া লইয়া লইয়া যাইতো। কত সময় বাদে এক ড্রেস পাল্টাইতা, কত সময় বাদে এক ড্রেস পাল্টাইতা। ষাটটা উঠে খালি তান ভিআইপি ভিআইপি জামা কাপড় বইয়া লইয়া যাইতো কোনোবা সফরও গেলে। আল্লাহ আকবার খান জুড়ে খাও। ও আন্দাজা পাইস পুষ আসলা উমর ইবনে আব্দুল আজিজ এক যুগ এক সময়, আপনারা লাগানোলা এক সময়। হায় হায়, অত দামি দামি আতর লাগাইতা, খুশবু লাগাইতা, কারণ পয়সা আছে তো, এটা দামি দামি আতর কিনতে এটা পয়সারে পয়সা মনে করছে না উমর ইবনে আব্দুল আজিজ। ও লাখ টাকা উলাইছেন। ইয়া আল্লাহ, বাজারের জলদি ফুবর গল্লি যদি তাইন তাইতা তেরে ফসবর গল্লি মানুষের না হওয়া আতরের গেরান লাগতো, মানুষে বুঝি লিতা আজ উমর ইবনে আব্দুল আজিজ বাজারও। আল্লাহ আকবার জুড়ে খাও। কিতাব বুঝেন ও তো দামি দামি আতর লাগাইতা, তাইন যে দুবার গেছে কাপড় দিতা, মানুষের নিয়ে ও দুবার গেছে কাপড় দিয়া কইতে এ রে উমর ইবনে আব্দুল আজিজের কাপড়ের লগে আমার কাপড় খান দইয় রে বা। বলে তো কি হইব? বলে উমর ইবনে আব্দুল আজিজের কাপড়ের লগে যদি আমার কাপড় ইগনান যদি দো, তে উমরের কাপড় যে ভিআইপি ভিআইপি আতর লাগাই ও তার গেরানি আমরা কাপড় হাসরিব, আর আমরা এর বাদে দোয়ার বাদে ইস্ত্রি দি যে সময় দিবা যে ফিন দিমু, এই সময় আমরা না হইয়া মু মু করিয়া আতরের গেরান লাগবো। আল্লাহ আকবার জুড়ে খাও। ও আন্দাজা পাইস পুষ আসলা উমর ইবনে আব্দুল আজিজ। তা টেকারে টেকা মনে করছেন না।
আল্লাহু আকবার হাজুর খাও। এ রে কইলাম তার তুলা কইলে এটা খালি মনে হয়ে যায় একটা কইতাম নি। উমর ইবনে আব্দুল আজিজ যে বিয়া করছেন জান রে, যে কইনা বেটি রে, এই কইনা বেটির নাম হইলো ফাতেমা। তার স্ত্রীর নাম কিতা? ফাতেমা। ইয়া আল্লাহ, তৎকালীন সময়ে আরবের জমিনও ফাতেমার মতন রূপসী সুন্দরী কোনো বেটি আসলা না। সবচেয়ে রূপসী আর সুন্দরী কন্যা আসলা ফাতেমা। ই ফাতিমারে কোনো বেটায় টেকার জঞ্জনানি আর পাঁচ পুষের জঞ্জনানি অন্য কোনো বেটায় বিয়া করতে পারছেন না। উমরও ঠিকসই বেটির চার বাইয়েন বাদশাহ, বাবও বাদশাহ, দাদাও বাদশাহ, তুলা বাদে সামনে গেলে কই জামাইও বাদশাহ। আল্লাহ হাজুর খাও। ও ফাতেমা, ফাতেমাও রূপসী সুন্দরী, তাইন জেলা পাইসপুস ম্যাডাম আল্লাহ পাইসপুস চলের। ইয়া আল্লাহ, ও লাগেছে আল্লাহ বিল্লাহ, ইতা কুন্তার লগিত নাই। সুলেমান ইবনে আব্দুল মালিক এক খলিফা, তাই অসুস্থ বেমার, রানিং প্রধানমন্ত্রী। তাই অসুস্থ হওয়ার বাদে তান্ডে দেখাত গেছেন রাজা ইবনে হিরা। গিয়া ইল্লে কইলা, ওবা মরি যে কোন দিন যেটা কি দুনিয়া ছাড়িয়া মরার আগে ওলা একটা বালা কাম করিয়া যাও, যার দ্বারা তুমি পরকালে মুক্তি পাও। আল্লাহ আকবার খবরে বা। সুলেমান ইবনে আব্দুল মালিককে কইলা, ঠিক আছে, আমার বাদে আমি ওলা এক প্রধানমন্ত্রী বানাইমু, খলিফা বানাইমু, যেন আমার নিজের নফসেরও কোনো দখল নাই, শয়তানের কোনো দখল নাই। তান উপযুক্ত ফুয়াইন থাকা সত্ত্বেও সুলেমান ইবনে আব্দুল মালিককে ঘোষণা দিছেন, আমার ফরর প্রধানমন্ত্রী হইতা উমর ইবনে আব্দুল আজিজ হোক পাইস পুষাল্লাহ। আল্লাহ আকবার হাজুরে খাও। আ দোস্ত আহবাব, টাটকা যুবক উমর ইবনে আব্দুল আজিজের খান্দ যে সময় দেশের ক্ষমতায় আজিল, তাই যে সময় দেশের প্রধানমন্ত্রী হয়ে গেলা, পৃথিবীর চার ভাগর তিন ভাগর প্রধানমন্ত্রী আসলা উমর ইবনে আব্দুল আজিজ। আল্লাহু আকবার হাজুরে খাও। ও দায়িত্ব যে সময় তান খান্দ ইয়া ফেলল, প্রধানমন্ত্রী হয়ে গেলা উমর ইবনে আব্দুল আজিজ বাড়িতে সই, বাড়িতে ইয়া ফাতেমারে ডাকন, চকুর পানি ফালাইন আর ফাতেমারে ডাকন, কইল, ও ফাতেমা, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার বাহাদুরি বাহবুদি, দুনিয়ার পাশপুষ মাল মাত্তা টাকা পয়সা সবকিছুর জঞ্জনানি দেখিলাইছি। ও ফাতেমা, ও আমার আদরের স্ত্রী ফাতেমা, সুযোগ আইছে সুযোগ, সেই সুযোগে কি আমি জান্নাত কামাইতাম না, জান্নাত কি আমি অর্জন করতাম না? আল্লাহু আকবার হুজুরে খাও। ফাতেমা ডা দেখো, আমার আদরের স্বামী উমর ইবনে আব্দুল আজিজ, তুমি যদি এই সুযোগে যদি জান্নাত কামাইতে চাও, তাইলে আমি কেন কামাই কামাই করব না? তুমি যেই পথে আমিও সেই পথে। আল্লাহু আকবার হুজুরে খাও। যে সময় বিবি মুহতারামা ফাতেমার যে সময় সম্মতি পাইলিলা, ও সময় উমর ইবনে আব্দুল আজিজ কইলা, ফাতেমা আও, ও তান যত মাল আছে।
এই মালে বুঝে আমার আমার মাওলার সাথে সম্পর্ক জড়ানি তাকে দূরে রাখলাও, এই মালে বুঝে আমার গুনার কাজে সহযোগিতা করলাও। অতএব সেই মাল আর রাখা যায় না, সেই মাল সেই মালিকের খুশনদির দায়, সেই মালিকরে সন্তুষ্ট করবার দায়। যেই মালিকরে কোনোদিন চিনছি না, জেলা মনে চায় ওলা চলেছিলাম, সেই মালিকরে খুশি করবার লাগি মাল যা আসিল সারা মাল আল্লাহর রাস্তার সদকা দিলেছেন। সুবহানাল্লাহ হুজুর। এখন ইয়া আল্লাহ, তান ভিআইপি ভিআইপি কাপড় সুফলর এটা গুদাম আছিল, বিরাট বড় গুদাম। কারণ ষাটটা উঠে সফরে যেতে মাল লইয়ে যেত, কাপড় লইয়ে যেত, ই বেটার কাপড়ের গোডাউন কিতা বুঝেন গুমনি আপনারা। ইয়া আল্লাহ, উমর ইবনে আব্দুল আজিজের সারা কাপড় চোপড় এতিম মিসকিন গরিব গুরাবার মাঝে বাটিয়া দিলেই সুবহানাল্লাহ রে বা। আব উমর ইবনে আব্দুল আজিজের আগর মাল নাই, লিল্লা দিলেইছন। যত কাপড় চোপড় আছিল নাই, সব কাপড় চোপড় লিল্লা দিলেইছন। রইছে মাত্র পাঞ্জাবি একটা, জুড়ে খাও কয়টা, আরো জুড়ে। অথচ তাই রানিং প্রধানমন্ত্রী, পাঞ্জাবি কটা? একটা। ইয়া আল্লাহ, ওলা বাল্লা হইলা এর বার্তা কি উমর? এখন জুম্মার নমাজের খুতবা উমর ইবনে আব্দুল আজিজ দেন, জুম্মার নমাজের ইমামতি করেন খলিফাতুল মুসলিমিন উমর ইবনে আব্দুল আজিজে। সুবহানাল্লাহ হুজুর। খাও একদিন জুম্মার নমাজও দিতে দেরি হইছে, মানুষে মাতাইলে হুজুর কুচ্ছু বুঝলাম না, অন্যান্য দিন আপনি জুম্মার নমাজের সকাল আইন, আজ বড় দেরি করি আইলা, কি ব্যাপার? ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ফরমান, ও আমার সাথীরা, আমার পাঞ্জাবি মাত্র একটা, কয়টা? আমার পাঞ্জাবিটা ময়লা যুক্ত হয়ে গেছে, আমার বিবি মাহতারামা ফাতেমায় পাঞ্জাবিটা ধুইয়া দিলাইছিলা, শুকাইতে দেরি হইছে বিদায় জুম্মার নমাজ হইতে দেরি হইছে। সুবহানাল্লাহ রে বা। ইয়া আল্লাহ, অত খাবার গেল কই, মাল গেল কই, পাঞ্জাবিত ময়লা ধুইয়া দিছেন, শুকাইতে দেরি হইছে বিদায় জুম্মার নমাজ যাইতে দেরি হইছে। এর একদিন তাই বেমার পড়ছে। আর ওই সময় মুসলমা ইবনে আব্দুল মালিক তান হালাবা সম্বন্ধিক তান্ডে দেখাত গেছেন, গিয়া দেখুন দুলাবাইর ভিন্ন বাবা হিসাবের ভিন্ন পাঞ্জাবি গো ময়লা। ও তান হামসিরা ফাতেমা বিনতে আব্দুল মালিকরে ডাক দিয়া কইলা, ও ফাতিমা, তুমিও দেখা যায় বাইসাবর লাখান হয়ে গেলে, আগর পাইসপুস নাই। আচ্ছা এই পাইসপুস তা হোক না, কমপক্ষে তো বাইসাবের ভিন্ন যে পাঞ্জাবি ময়লা অগুতা তো দুইয়া দিতে আসিল, আগুতা দুইয়া দেওয়ারও সময় নাইনি, ওলা আল্লাহ বিল্লাহ করাত লাগছো নি। আল্লাহ আকবার হাজুরে খাও। ফাতেমা ডাক দিয়া কইন, ও মুসলমা ইবনে আব্দুল মালিক আমার ভাই, পাঞ্জাবি দেওয়ার মতন সময় আমার হাতও আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু তোমার ভাই সাহেব ওমর ইবনে আব্দুল আজিজের পাঞ্জাবি ধুইয়া দিলেন, আর পাঞ্জাবি নাই, শুকাইতে সময় যে বিলম্ব হইব, দেরি হইব, এই সময়টুকু উদ লাগায় থাকা লাগবো, জনগণের খবর হইতে ব্যাঘাত ঘটিব, ও কারণে তোমার ভাই সাহেব পাঞ্জাবি ধুইয়া দিতে দেন না, ময়লা পাঞ্জাবি লইয়া চলেন। এত সত্ত্বেও জনগণ তাকে বিচ্ছিন্ন না, জনগণের পাশে থাকেন।
আরো জোরে খাও না কথা সুবহানাল্লাহ। আর আমরা যেটা টাউটার বাটফার রে বুট দিয়া এমপি বানাই, ইগুনতে ডাকাত গিয়া হুতইন, রিসুটো গিয়া নাস্তা করইন, আর আমরা ফানিয়ে মরিয়ার আর ফাই খাইয়া মরিয়ার না আনা খাইয়া মরিয়ার, মহাপ্লাবন আইলেও আমরার খবর গুমনি আপনারা। ও তারে আবো বুট দিতাইনি, এ মাথো না, তারে বুট দিও না। গুসা করছেন নি আমার মাথে। উমর ইবনে আব্দুল আজিজ একদিন বাড়িত গেছেন, বাড়িত যাওয়ার বাদে বাচ্চাইতে তান্ডে দেখিয়া রুমাল দিয়ে ওলা মুখ ঘুরে দিছেন। ফাতেমারে উমর ইবনে আব্দুল আজিজ ডাক দিয়া জিজ্ঞান, ও ফাতেমা কি ব্যাপার, আমার কলিজার টুকরা সন্তানগুলি আমি আব্বারে দেখার বাদে মুখ কান রুমাল দিয়ে ঘুরি লাইলা। ফাতেমার ডাক দেখো আমার মধুর রাতের সঙ্গে আদরের দুলাল উমর ইবনে আব্দুল আজিজ, আজকে তোমার কলিজার টুকরা জাদু হলে সন্তানের সকালবেলা রুটি খাইবার মতন তরি তরকারির ব্যবস্থা নাই, মাছ গুস্তর ব্যবস্থা নাই, তরি তরকারির ব্যবস্থা নাই, আলু ডালির ব্যবস্থা নাই, খাসারি ডাইল চানার ডাইলের ব্যবস্থা নাই, কুচ্ছু ব্যবস্থা না থাকায় আজকে সকালে তোমার কলিজার টুকরা জাদু হলে রুটি খাইছেন খাসা পিঁয়াজ দিয়া। আল্লাহু আকবার খান জুড়ে খাও। হায় হায়, আগর উমর ইবনে আব্দুল আজিজের বিএপি খানি নাই, দান দক্ষিণা করিয়া মাল সামানা দান দক্ষিণা করিয়া ও আন্দাজা হালো গিয়া পৌঁছিছেন আল্লাহর ডরে আর বয়ে। ইয়া আল্লাহ, বাচ্চাইতে রুটি খাইছেন কাঁচা পেঁয়াজ দি। ফাতেমা এখন আপনি সুগন্ধিরে বড় পছন্দ করেন, এখন আপনার সন্তানে আপনারে দেখিয়া রুমাল দি মুখ ঘুরিছেন, আপনার নাকো গিয়া কাঁচা পেঁয়াজের যদি গন্ধ লাগে আপনার কষ্ট হইব, কষ্ট হইতো না করি আপনার সন্তানে রুমাল দি মুখ ঘুরিছেন। আল্লাহ আকবার খান খাও। ওমর ইবনে আব্দুল আজিজের সন্তান হলে ডাক দেখুন, আমার বাবারা, আমার কাছে দুইটা রাস্তা আছে, আমি অবৈধভাবে মাল কামাইতে চাইলে পারমু, কিন্তু কাল কিয়ামতের দিন আটকিমু, মাতনা দূরে ঠিক কিনা? অপর রাস্তা হইল জান্নাতের। আমার সন্তানেরা, যদি আমি তোমাদের লাগি উপযুক্ত খাবার দাবারের সুযোগ সুবিধা দিতাম পারি আর না, তোমরাও যদি সবর করো আমিও যদি সবর করি, ওয়াসবরু সাওয়াবুল জান্নাহ, আল্লাহ সবরের বিনিময়ে পরকালে জান্নাত দিবা জান্নাত। ওলা চলো খাও খাসা পিঁয়াজ দিয়ে কোনো বাধা নাই, সবর করো, পরকালে গেলে আল্লাহ খাওয়াইবা। সুবহানাল্লাহ খাও একবার। আ তুলা আউগাই যাই আউগাইলাম তে মত আছে নি আপনার আর? এরে উমর ইবনে আব্দুল আজিজ বেমার করছেন, হো মেসাব যে মেসাবে প্রস্তাব দিছিলা বালা প্রতিনিধি খলিফা বানাইবার লাগি, প্রধানমন্ত্রী বানাইবার লাগি, ও মেসাব গেছেন তান্ডে দেখা। যাওয়ার বাদে উমর ইবনে আব্দুল আজিজ যে চকুর পানি ফালাইতিরা আর খান্দিতিরা, খান্দি খান্দি এখন ও রাজা ইবনে হিরা, আপনি আমারে কিছু নসিহত করো, আপনি আমারে দোয়া করো, আল্লাহ তাআলা যেন আমি উমর ইবনে আব্দুল আজিজের সঙ্গে মারা যাওয়ার বাদে বালা মুআমালা খান করেন। সুবহানাল্লাহ খবর ব্যাপারটা খান্দিতিরা যৌবন কাল কিলা দিন খাটাইলা, এলা যাইতাম কিলা হিন যাওয়ার বাদে আল্লাহ কিতা মুআমালা করিবা। দেখরাইনি আগর উমর উমর রইছেননি মাতইন না, ই দিন পাল্টাইলা খে। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। ও দোস্ত আহবাব খান্দি খান্দিয়া কয়, ও রাজা ইবনে হিরা, আমি আমার ও দুটা নয়ন দিয়া দেখলাম সুলেমান ইবনে আব্দুল মালিক প্রধানমন্ত্রী যে সময় কবর রাখা হয়, মাথার সামনের ফেসবুক সরি দেওয়া হয়েছে ডিল করি, আর ও সময় আচানক মুখ তাকিয়া কাপড় হরি গেছে। সুলেমান ইবনে আব্দুল মালিক, আব্দুল মালিক ইবনে মারওয়ান, আব্দুল মালিক ইবনে মারওয়ান, আব্দুল মালিক ইবনে মারওয়ানোর খবর তোয়ার বাদে ফেসবুক ডিল করে দেওয়া হয়েছে। মানুষ আসলা ঘুরিয়া না টকটকা সাইয়া দেখি খবর তৈতে না তৈতে লগা লগ চেহারা খালা টিকির সালি হয়ে গেছে। আল্লাহ আকবার হুজুর এখন উমর ইবনে আব্দুল আজিজ ও কথাটা মনে করিয়া চকুর পানি ফালাই নার খান্দনার হয়, এবারে আমিও প্রধানমন্ত্রী আমার ফালা, ও রাজা ইবনে হিরা, জানি না আল্লাহ আমার সঙ্গে কিতা মুআমালা করবা। আল্লাহু আকবার হুজুর এখন হই এখন ও রাজা ইবনে হিরা, সুলেমান ইবনে আব্দুল মালিক যাই না আমারে প্রধানমন্ত্রী বানাইছেন, তাই ইন্তেকালের বাদে গোসল উসল করাইয়া জানাজা পড়তাম মাঠও নেওয়া হইছে। আর ও সময় খোলারও খেরুত তোয়া সুলেমান ইবনে আব্দুল মালিকের লাশ আমিও দেখছি জানাজাত, প্রধানমন্ত্রী জানাজাত বহুত মানুষ শরীক হয়েছেন, সকলে দেখছেন সুলেমান ইবনে আব্দুল মালিকের লাশে খোলারের ভিতরে তোর তোরে এখাবা আরম্ভ করছে। পিছন তাকিয়ে মানে কইলা দেখো চাই আমরা প্রধানমন্ত্রী জীবিত না গীতা, মনে হয় আমরা মন মরা মনে করিয়া গুসল উসল করাইয়া আই নিছি, মনে হয় মরছেন না জিতা। আমি উমরে কইলাম হেন্ডে কবর তোয়ার বাদে আল্লাহর আযাব আর গজব আইল, এন্ডে দুনিয়ার থাকতে আইলো না গীতা, জলদি জানাজা করো আর জলদি দাফন করো। আল্লাহু আকবার হুজুর এখন ওমর ও দুই প্রধানমন্ত্রীর মৃত্যুর পরবর্তী অবস্থার কথা ভাবিয়া দারে চকুর পানি ফালাই নার খান্দন আর ও রাজা ইবনে হিরা, এবারে আমার ফালা, জানি না আল্লাহ পাকে আমার সঙ্গে কিতা মুআমালা করবা। আল্লাহু আকবার হুজুর এখন ও আমার কলিজার টুকরা যুবক, আমার কথা শেষ। এই যে পরিবর্তন উমরের দ্বারা কি হইল দেখো, সেই উমর ইবনে আব্দুল আজিজও মারা গেল। মারা যাবার বাদে গোসল উসল করাইয়া আ জানাজা পড়িয়া কবরের দ্বারও আনছেন, তান্ডে দাফন কর্তা খেরুত হইছেন, তিনজন লাইমছেন, তার লাশ কবরত হইতা। ঠিক সেই সময়ে উপরে তাকিয়া বাতাসও নাই কুন্তা নাই, উপরে থেকে একটা খাদ্য টুকরাইয়া পড়ছে। আল্লাহু আকবার হুজুরে খাও। মানে কইলা হায় হায় অত বালা প্রধানমন্ত্রী খলিফা উমর ইবনে আব্দুল আজিজ মারা গেছেন, মানে খালি খান দিতরা ইনো কেউ যে ফিরিতি মারাইতার ডং করতার ও ভাই উপরে থাকি না কোনো কাগজ ছাড়তা ইলা সাহস খাওয়ার নাই, কারণ হকলে এত ভালো মানুষ উমর ইবনে আব্দুল আজিজ মারা যাওয়ায় হকলে খান দিতরা। আল্লাহু আকবার হুজুরে খাও। কবির ভাষায় কবি হন আ ইযা ওয়ালাদাতকা উম্মুকা ইয়াবনা আদম বাকিয়া ওয়ান নাসু ফি হাওলিকা ইয়াদহাকুনা সুরুরা ফাজহাদ লিনাফসিকা কাই তাকুনা ইযা বাকাউ ফি ইয়াউমি মাউতিকা দাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে ববে, কেঁদেছিলে একা, হেসেছিল সবে, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহু আকবার হুজুর খাও।
উমর ইবনে আব্দুল আজিজের মতন ভালো মানুষ মারা যাওয়ায় সবে খান্দিতিরা, কেউ যে উপরে থেকে খাদ্যের টুকরা ছাড়তো এমন মন মানসিকতা কারোর নাই। কি খাদ্যের টুকরা বললো, মানে হলো উঠো, ইয়া আল্লাহ, ও কাগজ টুকরা ও খবর থেকে বার করলা, বার করে কইলে মেলাও চাই কিতা আছে, বার করিয়া দেখুন খাদ্যের টুকরা দুইটা লাইন লেখা। কয় লাইন? অত জোরে কথা, কয় লাইন? প্রথম লাইনে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, বাদর লাইন আরবি লেখা হাদা বারাআতুম মিনাল মালিকিল আজিজিল আল্লাম লিআবদিহি উমর ইবনে আব্দুল আজিজ মিনান নার। প্রথম লাইন বিসমিল্লাহ লেখা, বাদর লাইন লেখা মালিকিল আজিজিল আল্লাম, আল্লাহ তাআলার পক্ষ থাকি তান গোলাম উমর ইবনে আব্দুল আজিজের লাগি চিরস্থায়ীভাবে জাহান্নাম থাকি মুক্তির সার্টিফিকেট নামা। আরো জোরে হোন একবার সুবহানাল্লাহ। দেখাইলা দেখো দেখো ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আমি মানুষের দিন পরিবর্তন করতাম পারি, ওমরের দিন কেমনে পরিবর্তন করলাম, করলাম তো করলাম, দুনিয়ার মানুষের সাক্ষী বানাইলাম ওমর ইবনে আব্দুল আজিজ জান্নাতি বলিয়া। সুবহানাল্লাহ কও একবার। তা ও কারণে আমি যুব সমাজের দিল থেকে দোয়া করি যে কোন সময় এটা যুব সমাজ ভালো হইব আমরা জানি না, এটা যুব সমাজ যদি ভালো হয়ে যায় ওলার মতন হইব, আল্লাহ তাআলা আমরা জীবনের পরিবর্তন ঘটাইয়া দুকা, আমরা রে আল্লাহ ভালো বানাইয়া দুকা। হকলে জুড়ে জুড়ে কথা আমিন খান হুকা, আরো জুড়ে হয় না আমিন, মহব্বতে কথা আল্লাহুম্মা আমিন। ওলা জীবন গড়িয়া তুলবার লাগি এইসব মাদ্রাসা কিতাব বুঝইন, ইটা মাদ্রাসা রইতো না বন্ধ হয়ে যেত? খার খার মত আত খান উঠৌকা।
بسم الله الرحمن الرحيم.
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি Sylhet.